আল্লাহ সুবহানাহু তাআলা এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন আর এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে অধঃপতনের অতল তলে নামিয়ে দিয়েছেন এই উম্মতেরই তাহলে এই উম্মতের যে অংশকে আল্লাহ সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন কিতাব দিয়ে তার মানে ওই অংশ আবু বকর ওমর ওসমান আলী যাদের পায়ের নিচে রোম পারস্য সাম্রাজ্য ধলি হয়ে গেছে ওই অংশের নিকটে কোরআন যত উপরে ছিল কোরআনের মর্যাদা কোরআনের সম্মান কোরআনের পাঠ কোরআনের পঠন কোরআনের শিক্ষা যত ব্যাপক আকারে তাদের সমাজ তাদের রাষ্ট্রে তাদের ব্যক্তিগত জীবনে ছিল তাদের মান মর্যাদা তাদের প্রভাব তাদের সম্মান আল্লাহ সেই মাপে বাড়িয়ে দিয়েছে আর আমার এবং আপনার সমাজে কোরআনের মান যত নিচে সারা পৃথিবীর মধ্যে আমার এবং আপনার সম্মান তত নিচে আমার এবং আপনার অপমানের মাত্রা লাঞ্ছনার মাত্রা পৃথিবীর বুকে রোহিঙ্গাদের লাঞ্ছনার মাত্রা বলেন আফগানিস্তান ইরাক লিবিয়া সিরিয়ার মুসলমানদের লাঞ্ছনার মাত্রা বলেন আমার এবং আপনার অপমান লাঞ্ছনার মাত্রা বলেন এটার মাপকাঠি হচ্ছে আমার এবং আপনার জীবনে কোরআনের মূল্য কতখানি বাংলাদেশের মতো একটি মুসলিম রাষ্ট্র রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই তাহলে যেই মুসলিম রাষ্ট্রের সিলেবাসের মধ্যে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই ওই রাষ্ট্র কিভাবে আল্লাহ ওয়া তালার নিকটে সম্মানের দাবি করতে পারে পারে না আল্লাহ সুবাহানা তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিচ্ছেন যে এই উম্মতের একটা অংশ ওই পরিমানে সম্মান পাবে যেই পরিমানে তাদের জীবনে কোরআনের শিক্ষা আছে কোরআনের চর্চা আছে পঠন আছে এবং পাঠ আছে তাহলে কোরআনের চেয়ে গুরুত্বপূর্ণ আমার এবং আপনার জীবনে কিছু আছে কিছু আছে আমার এবং আপনার জীবনে গুরুত্ব আল কোরআন কোরআন মাঠে আপনার পক্ষে কথা বলবে অথবা কোরআন কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে কথা বলবে চুপ থাকবে না সিয়াম কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে কিন্তু বিপক্ষে কোনোদিন কথা বলবে না কথা মনে বোঝাতে পারি না আপনি সিয়াম থাকেন সিয়াম আপনার পক্ষে সুপারিশ করবে সিয়াম থাকলেন না সিয়াম কি কিছু বলবে অভিযোগ দিবে এরকম কোনো প্রমাণ কোরআন এবং হাদিসে পাওয়া যায় না কিন্তু কোরআন আপনি পড়েন পড়লেন তো আপনার পক্ষে আল্লাহর দরবারে কথা বলবে আর কোরান পড়লেন না তো কোরান কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে আল্লাহ সুহানার সামনে নালিশ করবে কোরানের একটা হক আছে নিয়ামত যত বড় সেই নিয়ামতের হক তত বড় সবচেয়ে বড় নেয়ামা আমার এবং আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামা কি বলেন তো যে আমাদের বাড়িতে আমাদের ঘরে আমাদের কাছে আমরা কি পেয়েছি কোরআন পেয়েছি এর চেয়ে বড় নেয়ামাত নাই আর এই নিয়ামাতের যদি আপনি অবমূল্যায়ন করেন না পড়েন না জানেন না শিখেন বাড়িতে না পড়েন তাহলে আল্লাহর নিকট কি জবাব দিবেন সব কিছু করার সময় হয়েছে বিয়ে শাদী করার সময় হয়েছে ব্যবসা বাণিজ্য করার সময় হয়েছে কৃষি কাজ করার সময় হয়েছে এস এসসি অনার্স মাস্টার্স পিএইচডি ডিগ্রি করার সময় হয়েছে বিসিএস পাস করে সরকারি চাকরি করার সময় হয়েছে ব্যবসা বাণিজ্যের সময় হয়েছে সন্তান সন্ততি পালন করার সময় হয়েছে বাড়ি গাড়ি তৈরি করার সময় হয়েছে কি শিখার সময় হয়নি কি শিখার সময় হয়নি আল্লাহর সামনে উত্তর দিতে পারবেন জবাব দিতে পারবেন বিহীন জীবন কুকুর শ্রীগালের মতো আর ওই বাড়ি যে বাড়িতে কোরআন পড়া হয় না কবরের অন্ধকার মুসলমানের জীবন বিহীন কল্পনা করা অসম্ভব মুসলমানদের বাড়ি কোরআন পড়া বিহীন কল্পনা করা অসম্ভব যত নবীর অতীতে চলে গেছে সব নবীর রাসুলের মর্যাদা তাদের সাথে শেষ হয়ে গেছে ঈসা আলে সাল আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছে তিনি যদি জীবিত ব্যক্তির গায়ে হাত দিতেন জীবিত মৃত ব্যক্তির গায়ে হাত দিলে জীবিত হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে অন্ধ ব্যক্তির চক্ষু স্মান হয়ে যেত টাকলা মাথায় হাত দিলে চুল গজিয়ে যেত ধবং রোগীর গায়ে হাত দিলে চামড়া ভালো হয়ে যেত তিনি চলে গেছেন আসমানে উঠে গেছেন তার মজুদা চলে গেছে সালাম চলে গেছেন তার লাঠি বিদায় নিয়েছে তার হাতের শুভ্রতা বিদায় নিয়েছে মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের বিদায় নেওয়ার চোদ্দশো বছর হল আল্লাহ সব তাকে জীবন্ত মজেদা দিয়েছেন সেই মজেদা হচ্ছে কোরআন হুদাল্লিনাজ শুধু মুসলমানদের জন্য নয় সারা পৃথিবীর প্রত্যেক মানুষের জন্য কোরআন এসেছে সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কোরান পড়তে হবে একবার হলো দেখতে হবে হল কোরআন দলিল হয় আপনার বিপক্ষে না হয় আপনার পক্ষে কে মাঠে খুবই ভয়ঙ্কর কিতাব আবার খুবই বরকতময় কিতাব আবার খুবই শক্তিশালী কিতাব আবার খুবই ভয়ঙ্কর কিতাব তার নাম হচ্ছে কোরআন সম্মানিত উপস্থিতি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে আজ কিন্ডার গার্ডেন স্কুল ব্রাক স্কুল ইংলিশ মিডিয়াম স্কুল সরকারি বেসরকারি স্কুল যেগুলোর একটা আর সিলেবাসের মধ্যে কোরআনের শিক্ষা নাই এগুলোর দৌরাত্ম তো আছেই পাশাপাশি যেখানে সামান্য কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল সেই মসজিদগুলো থেকেও মক্তব্য বন্ধ হয়ে যাচ্ছে তাহলে মুসলমানের সন্তানেরা কোরআন শিখবে কোথায় বিহীন যে প্রজন্ম বড় হচ্ছে প্রজন্ম যাবে কোথায় আপনারা যারা সামনে বসে আছেন যারা কোরআন জানেন না তারা কি করবেন বহু মানুষ জিজ্ঞেস করে শায়েখ আব্দুল্লাহ ভাই উস্তার জ্ঞান অর্জন করতে চাই দিন শিখতে চাই কোন শায়েখের বক্তব্য শুনবো কোন শায়েখের বই পড়বো আমি জিজ্ঞেস করি আপনি কি কোরআন পড়তে পারেন তখন নব্বই পার্সেন্ট ক্ষেত্রে উত্তর আসে কোরআন পড়া জানি না আমি পাল্টা উত্তর দিই এমন তো অবস্থায় যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না ওই অবস্থায় অন্য শায়ে বক্তব্য শোনা গুনাহের কাজ যে অবস্থায় আপনি কোরআন পড়া জানেন না ওই অবস্থায় অন্য শায়েখের বই পড়া গুনাহের কাজ সবার আগে আপনাকে কোরআন পড়া শিখতে হবে বাধ্যতামূলক ফরজ কোরআন পড়া শিখতে হবে কোরআন না পড়ে কোনো মুসলমানের জীবন যাপন হতে পারে না সেখানে আজকে মসজিদগুলো থেকে মক্তব উঠে যাচ্ছে কোরান শিক্ষার ব্যবস্থা উঠে যাচ্ছে সরকারিভাবে তো নাই যে স্কুল কলেজগুলো আছে সেগুলো তো নাই মসজিদেও যদি না থাকে প্রজন্ম শিখবে কোথায় কোরান কোরান বিহীন এই প্রজন্মের ভাগ্যে লাঞ্ছনা আছে অপমান আছে অত্যাচার আছে জুলুম আছে এই জন্য আমি বহু বক্তব্য বলেছি আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি একটা মসজিদে এসি দান করলে জানে কি হবে একটা মসজিদে টাইলস কিনে দেওয়ার টাকা দিলে জানে কি হবে একটা মসজিদে ছাদ ঢালাইয়ের জন্য রড কিনে দিলে জানে কি হবে একটা মসজিদে ফ্যান লাইট কিনে দিলে জানে কি হবে একটি ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আলিফ বা শিখানোর ব্যবস্থা করার জন্য চক ডাস্টার বোর্ড কায়দা কোরআন ইমাম মজিনের বেতনের ব্যবস্থা করে দিলে মসজিদে এসি কিনে দেওয়ার চাইতে আল্লাহর কসম ওল্লাহ আল্লাহর কসম মসজিদে টাইলস কিনে দেওয়ার চাইতে ওল্লাহ আল্লাহর কসম মসজিদে রড কিনে দেওয়ার চাইতে ওল্লাহ আল্লাহর কসম ভাঙ্গা মসজিদ জীর্ণ শীর্ণ মসজিদে আলিফ বা তাসা শিখে দেওয়ার ব্যবস্থা করলে বেশি না কি হবে হতে হবে এটাই কোরআন এই কোরআনের মূল্য সমাজে থাকতে হবে মসজিদে থাকতে হবে আবাল বৃদ্ধ বনিতা সবাইকে কোরআন শিখতে হবে সবাইকে সকাল সন্ধ্যা কোরআন পড়তে হবে সবাইকে কোরআন বুঝার চেষ্টা করতে হবে প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াত হতে হবে প্রতিদিন মুসলমানের বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয় ওই বাড়ি কবরের চেয়ে অন্ধকার কল্পনা করা যায় না অসম্ভব আর যেই মসজিদ কমিটি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারবে না ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে ক্ষুধার্ত থাকলেও ভুখা থাকলেও ভিক্ষা করে খেলেও সমাজের মানুষ সবাই ভিক্ষা করবে সমাজের মানুষ সবাই ক্ষুধার্ত থাকবে তবু অন্তরে যাজবা থাকতে হবে কে রাহিঙ্গে ক্ষুধার্ত থাকবো ভিক্ষা করব তবু মসজিদে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত করতে হবে না হলে আপনি বলেন এই সন্তানেরা কোরআন শিখবে কোথায় আর কোরআন বিহীন যে প্রজন্ম বড় হচ্ছে এই প্রজন্ম ইসলামের পথে আসবে কিভাবে থাকবে কিভাবে যার জীবন কোরআনের বরকতে বরকত মন্ডিত হয়নি একদিনের জন্য এক ঘন্টার জন্য এক সপ্তাহের জন্য এক মাসের জন্য সে দিনের পথে ফিরবে কিভাবে আসবে কিভাবে কত ভয়ঙ্কর ভয়ঙ্করতার দিকে ভয়াবহতার দিকে আমাদের এই সমাজ ধাবিত হচ্ছে সেটা আপনাকে এবং আমাকে অনুধাবন করতে হবে আজকে মসজিদের দায়িত্ব মসজিদ পালন করছে না মসজিদ হচ্ছে মাল্টি ফাংশনাল কমপ্লেক্স শুধু সালাত আদায় করার মাধ্যমে মসজিদের দায়িত্ব শেষ হয় না রাসুল সাল্লাহ সাল্লাম মসজিদকে ইসলামের অফিস হিসেবে ব্যবহার করেছেন মার্কাজুদ্দাওয়া মার্কাজুল আইল জ্ঞানের কেন্দ্র দাওয়াতের কেন্দ্র এটা হচ্ছে মসজিদের দায়িত্ব শুধু ফেতরার চাউল বন্টন করে দিয়ে আর কুরবানের গোস্ত বন্টন করে দিয়ে মসজিদের দায়িত্ব শেষ হয় না শুধু মসজিদে একটি লাশ বহনের খাটলি রাখলে মসজিদের দায়িত্ব শেষ হয় না সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মসজিদ আপনি জানতে চান পরীক্ষা করতে চান করেন আজকে সারা বাংলাদেশে যত মসজিদ আছে মেইন বাজারে মেইন পয়েন্টে যত একতলা দুই তালা তালা এসিওয়ালা টাইলসওয়ালা যত মসজিদ আছে সব মসজিদ যদি আপনি আজকে উঠিয়ে দেন কোনো এনজিওর হাতে কোনো খ্রিস্টান মিশনারির হাতে এরা সারা দেশে এক মাসের মধ্যে এক সপ্তাহের মধ্যে বিপ্লব নিয়ে আসবে ওই জায়গাগুলো আপনি দখল করে আছেন কিন্তু অচল অথর্ব অবস্থায় এটা মসজিদের দায়িত্ব নয় ওখানে জ্ঞান চর্চার ব্যবস্থা থাকতে হবে লাইব্রেরি থাকতে হবে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে মুসলমানদের সমাজের মার্কাজ এবং সেন্টার হবে মসজিদ সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল এবং ভূমিকা পালন করবে সমাজে মসজিদ এটাই ইসলামী মসজিদের সম্মানিত উপস্থিতি কোরআন কোরআন বিহীন কোরআন না পড়ে মুসলমানের জীবন যাপন হতে পারে না কোরআন কেন এত গুরুত্বপূর্ণ কোরআন কেন এত বরকতওয়ালা কোরআন কেন এত শক্তিশালী কোরআন কেন এত পাওয়ারফুল এই জন্য যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর জাত রব্বুল আলামিনের সত্তা আর সে আজিমের যিনি মালিক সেই মালিকের সত্তার দিকে সেই মালিকের জাতের দিকে জান্নাত এবং জাহান যিনি মালিক আরজ আসমান এবং জমিনের যিনি মালিক সেই মালিকের জাতের দিকে সত্তার দিকে সম্পৃক্ত করা যেতে পারে এরকম কিছুই পৃথিবীতে নাই সরাসরি সম্পৃক্ত করার মতো কিছু পৃথিবীতে নাই আপনি একটা একটা করে জিজ্ঞেস করলে অ্যান্সার হবে সব এক একই অ্যান্সার হবে আপনি বলবেন আসমান কি আল্লাহর সৃষ্টি জমিন কি আল্লাহর সৃষ্টি আদম আলাই সালাম কি আল্লাহর সৃষ্টি ঈসা আলাই সালাম কি আল্লাহর না আল্লাহর সন্তান নজুবিল্লা আল্লাহর কি সৃষ্টি রব্বুল আলমিনের সৃষ্টি মোহাম্মদ সাল্লাম কি আল্লাহর সৃষ্টি আল্লাহ সুবাহর কি আমি এবং আপনি কি আল্লাহর সৃষ্টি তাহলে আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহর কি সৃষ্টি তবে এক জিনিস আপনার এবং আমার মাঝে বিদ্যমান আছে যেটা আল্লাহর সৃষ্টি নয় সরাসরি আল্লাহর জাতের সাথে রব্বুল আলমিনের সত্তার সাথে ডাইরেক্টলি কানেক্টেড সেটা হচ্ছে আপনার বাড়িতে আর থাকা কোরআন সৃষ্টি নয় আল্লাহর বাণী আল্লাহর কি আল্লাহর কি কথা আল্লাহর বাণী আল্লাহর কথা আমার কথা যেমন সরাসরি আমার দিকে সম্পৃক্ত আমার ভিতর থেকে বের হয়ে যাচ্ছে আমার কথা ওই কথার মালিক আমি সেটা আমার দিকে সম্পৃক্ত হচ্ছে সরাসরি সারা পৃথিবীতে একমাত্র জিনিস যেটা ডাইরেক্টলি কানেক্টেড সাথে তথা আসমান এবং জমিনে আল্লাহর চিহিন্ন পৃথিবীতে যেটা সরাসরি তার দিকে সম্পৃক্ত সেটা কি তাহলে একচেয়ে শক্তিশালী কিছু থাকতে পারে পৃথিবীতে একচে পাওয়ারফুল কিছু আছে পৃথিবীতে একচে বরকতের বড় উৎস পৃথিবীতে কিছু আছে হ্যাঁ আমরা রব্বুল আলমিনকে দেখতে পাচ্ছি না কিন্তু রব্বুল আলমিনের সত্তার সাথে সম্পৃক্ত ডাইরেক্টলি কানেক্টেড একটা আলাম একটা চিহ্ন আমাদের মসজিদে আমাদের বাড়িতে আমাদের ঘরে আছে কিন্তু আমার এবং আপনার ভাগ্য হয় না একবার পড়ে দেখার একবার তেলাওত করার এই জন্য আব্দুর রাজাক বিন ইসুফ বলেছে দৈনন্দিন কোরআন পড়তে হবে না পারলে সুরা খালাস তিনবার পড়তে হবে কয়বার তিনবার কোরআন প্রতিদিন পড়তেই হবে না পারলে অন্তত সুরা খালাস তিনবার পড়তে হবে সম্মানিত সম্মানিত উপস্থিতি উপস্থিতি তো আমি জান্নাতে যাওয়ার সহজ রাস্তা বলছিলাম কয়টা রাস্তা বললাম এখন পর্যন্ত এই দুটো রাস্তা বলার কথা দিয়েই বক্তব্য শুরু করেছিলাম তার মধ্যে একটা রাস্তা ছিল জামাতবদ্ধ বদ্ধ থাকা মসজিদ বদ্ধ থাকা আর দ্বিতীয়ত বললাম কোরআন শিখা এবং কোরআন শিখানো এবং এটা যেন আপনার মাথায় আপনার ব্রেনে ইনস্টল হয়ে যায় যে আপনি যেখানে যাবেন যে সমাজে যাবেন যে এলাকায় যাবেন একটা মুসলমানের সন্তান যেন কোরআন শিখে বড় হয় এবং কোনো মুসলমান আজকে যতজন উপস্থিত আছেন সবাই এখান থেকে মনে মনে ওয়াদা করে যাবেন যে আপনার যেন মৃত্যু না হয় কোরআন না পড়ে এবং আপনার যেন মৃত্যু না হয় সালাত আদায় করেন না এমতো অবস্থায় যেন আপনার মৃত্যু না হয় বরং আপনার মৃত্যু যেন ওই অবস্থায় হয় যে অবস্থায় আপনার কোরআন পড়ার অভ্যাস আছে যে অবস্থায় আপনার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অভ্যাস আছে বলেন আল্লাহ মামিন আল্লাহ আল্লাহর কসম করে বলছি জান্নাতে যাওয়া কঠিন কিছু নয় কোন মানুষের মধ্যে যদি শুধু এই দুইটা বৈশিষ্ট্যই থাকে শুধুই এই দুইটা বৈশিষ্ট্য যে সে দৈনন্দিন কোরআন করে এবং মসজিদের সাথে সম্পৃক্ত থাকে পাঁচ আদায় করে সে অনেক ধনী অনেক রথী মহারথীর চেয়ে অনেক আগে জান্নাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা কি ওয়াদাবদ্ধ হতে পারি না এটা জোরে ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি এখানে জালসার যারা আয়োজন করেছে তাদের ক্ষেত্রে এবং আমার পক্ষ থেকে বক্তব্যের শেষে কয়েকটা জরুরি কথা এক উক্ত জালসার আয়োজনের জন্য দান করার ক্ষেত্রে আল্লাহ তাআলার একটি আয়াত আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলছেন তোমার পকেটে যে টাকা আছে ওই টাকার মালিক তুমি নও ওই টাকার মালিকে আল্লাহ আপনি একশো বিঘা সম্পত্তির মালিক হলেও আসল মালিকে আপনি আজকে আছেন কালকে নাই আল্লাহ আপনার টাকা দান করতে বলেনি আল্লাহর দেওয়া রিজিক দান করতে বলছে এই সেন্স আমাদের কাজ করতে হবে আল্লাহ বলেছে বিপদ আপদ হলে তোমরা কি বলে এর অর্থ কি আপনি বুঝেন কেন আল্লাহ আমাকে এবং আপনাকে বলতে বলছে যে আমি আল্লাহর আর ফিরে যাব আল্লাহর দিকে আমি যদি আল্লাহর হই তাহলে আমার টাকা পয়সা কার আমার ধন সম্পদকার আমার সন্তান সন্ততি কার তো আল্লাহর দেওয়া টাকা আল্লাহ নিয়ে নিল তো আমার চিন্তা করার কিছু আছে এটা হচ্ছে ইন্নাইল্লাহ হো ইন্না ইলাহেরা উনের অর্থ অতএব আপনারা অবশ্যই যারা আপনাদের মধ্যে চাদর নিয়ে গেছে তাদেরকে অবশ্য অবশ্যই সহযোগিতা করবেন এই দিনই কাজের জন্য এবার আমার পক্ষ থেকে কয়েকটা জরুরি কথা আজকের আপনাদের মধ্যে যে আলোচনা করলাম তার মধ্যে কোরআনের যে আলোচনাটা করলাম এই আলোচনাকে কেন্দ্র করে আমাদের আল জামে আহ সালাফিয়ার পক্ষ থেকে আর ইলাল্লাহর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রায় দেড়শোটার মতো মক্তব আমাদের নিজেদের অর্থায়নে পরিচালনা করতেছি বলেন আলহামদুলিল্লাহ যে মক্তবগুলো বন্ধ হয়ে গেছিল অর্থের অভাবে চলেনি এবং আপনারা উদ্যোগ নেবেন যে যেখান থেকে আছেন সবচেয়ে বড় দাওয়াতি কাজ সবচেয়ে জরুরি দাওয়াতি কাজ কি মসজিদে কি চালু করা মক্তব্য চালু করা ভিক্ষা করে হলেও মসজিদে মক্তব চালু রাখতে হবে কোরআন শিক্ষার ব্যবস্থা চালু থাকতে হবে দ্বিতীয়ত আমরা প্রায় সিলেটের একশোটার মতো বন্যায় ক্ষতিগ্রস্ত মসজিদে মক্তবের ব্যবস্থা করেছি ক্ষতিগ্রস্ত মসজিদগুলো সংশোধন করে দিয়েছি দাওয়াইলাহর পক্ষ থেকে অতএব আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন কোরআন শিক্ষার এই সংগ্রাম কোরআন শিখানোর এই আন্দোলন নিয়ে বাংলাদেশে একটা মসজিদও যেন বাকি না থাকে যেই মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকবে না এরকম কোন মসজিদ যেন আল্লাহর বাস্তে বাকি না থাকে বলেন ইনশাআল্লাহ এবং আপনারাও এই সংগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করবেন যাওয়ার পূর্বে অবশ্য অবশ্যই আপনাদের নিকটে অনুরোধ থাকবে মাসিক আলীসাম যেটা জামিয়া আসালাফি মুখপাত্র এক কপি হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আমাদের যে বই পুস্তকগুলো আপনারা স্টলে পাবেন স্টেজে পাবেন সেই বই পুস্তকগুলো আপনারা অল্প মূল্যে সুলভ মূল্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সর্বোপরি আল জাহ মাহ আসালাফিয়ার জন্য দোয়া করবেন আল্লাহ সুবহান হতালা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি কিছু প্রশ্ন আপনাদের পক্ষ থেকে এখানে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি যে আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার ব্যবস্থা চালু আছে আলহামদুলিল্লাহ এটা আমরা চাই আরো জোরালোভাবে চালু হোক এবং যেই মসজিদ গুলোতে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই সেই মসজিদ গুলোতে আপনারা কোরআন শিক্ষার ব্যবস্থা নিয়ে করবেন এটা আমাদের দাবি দ্বিতীয়ত তাগুদ কাহাকে বলে তাগুদ কি তাগুদ হচ্ছে ইসলাম বিরোধী যে কোনো নিজাম যে কোনো সিস্টেম আল্লাহ বিরোধী

আমাদের যারা মারা গেছে তাদের আপনি কবরের শাস্তি মাফ করে দিন আল্লাহ হে আল্লাহ আমাদের যারা অসুস্থ আছে তাদের আপনি আরোগ্য দান করুন আল্লাহ আমিন হে আল্লাহ আমাদের যে সমস্ত মসজিদে পড়ার শিক্ষার ব্যবস্থা নাই সেই মসজিদ গুলোতে পড়ার শিক্ষার ব্যবস্থা করে দিন আল্লাহ আমিন আমাদের মধ্যে যারা পড়ান পড়া জানে না তাদের পড়ান পড়ার প্রতি দান করুন আল্লাহ আমাদের মধ্যে যারা নিয়মিত পাঁচাত্ম মসজিদে উপস্থিত হয় না